নমস্কার বন্ধুরা, চৈতালি পাকশালায় তোমাদেরকে স্বাগত। আজকে আমি লাউয়ের এমন এক রেসিপি দেখাবো যেটা বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে এবং এটা হেলদিও হয়। তোমরা এবার দেখে নাও আমি কিভাবে লাউয়ের এই রেসিপিটা বানাই। দেখো, ফার্স্টে আমি কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে আমি তিনটে মতন কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দেবে। এবার এখানে কাঁচা ছোলা দিয়ে দিলাম। কাঁচা ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এই তেলের মধ্যে কাঁচাটা ছোলাটাকে আমি দু তিন মিনিট ভেজে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, না হলে ছোলাটা ছিটকে উঠবে। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, একেবারেই নুন দিয়ে দিলাম, পরে আর দেবো না। এবার আমি এই কুচি করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা মাঝারি সাইজের লাউ আমি নিয়ে নিয়েছি। লাউটা দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো করে ওই তেলের মধ্যে লাউটাকে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে মেশাতে হবে। এবার আমি এর মধ্যে হাফ চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, তবে আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখবো দশ বারো মিনিট মতন ঢাকলেই হবে। দেখো কতটা জল বেরিয়েছে, এই জলেই লাউগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢেকে রাখার জন্য প্রায় সেদ্ধই হয়ে গেছিলো। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দেখো লাউয়ের মধ্যে যে জলটা জমেছিল ওটা শুকিয়ে গেছে। তোমরা যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। এবার এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। লাউয়ের রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। দেখো নাড়িয়ে চাড়িয়ে নিলে যা জল জমেছিল সেই জলটুকু মজে যাবে। দেখো আমার রান্নাটা কমপ্লিট। আমি বাটিতে ভরে দেখাচ্ছি কেমন হয়েছে।